আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আমি আশা করছি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। ইসলামিক কুইজ কোরআন থেকে দশটি প্রশ্ন আপনার জন্য। প্রথম প্রশ্ন, পবিত্র কোরআন কোন নবীর উপর নাজিল হয়েছে? অপশন এ ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, অপশন বি মুসা আলাইহি ওয়াসাল্লাম, অপশন সি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অপশন ডি ঈসা আলাইহি সালাম। অপশন সি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জন্য নেক্সট প্রশ্ন, কোন সূরাকে পবিত্র কোরআনের মা বলা হয়? অপশন এ সূরা বাকারা, অপশন বি সূরা ফাতিহা, অপশন সি সূরা নাস, অপশন ডি সূরা ইখলাস। অপশন বি সূরা ফাতিহা। আপনার জন্য নেক্সট প্রশ্ন, পবিত্র কোরআনে কয়টি সূরা আছে? অপশন এ একশোটি, অপশন বি একশো দশটি, অপশন সি একশো কুড়িটি, অপশন ডি একশো চোদ্দোটি। অপশন ডি একশো চোদ্দোটি।
আপনার জন্য নেক্সট প্রশ্ন, সূরা ফাতিহার কয়টি আয়াত? অপশন এ সাতটি, অপশন বি ছয়টি, অপশন সি পাঁচটি, অপশন ডি চারটি। অপশন এ সাতটি। আপনার জন্য নেক্সট প্রশ্ন, কোরআনে কতজন ফেরেশতার নাম উল্লেখ করা হয়েছে? অপশন এ দুজন, অপশন বি ছয়জন, অপশন সি পাঁচজন, অপশন ডি চারজন।
অপশন সি পাঁচজন। আপনার জন্য নেক্সট প্রশ্ন, পবিত্র কুরআন অবতীর্ণের দিক দিয়ে কয়ভাগে বিভক্ত? অপশন এ দুই ভাগে, অপশন বি এক ভাগে, অপশন সি চার ভাগে, অপশন ডি তিন ভাগে। অপশন এ দুই ভাগে। আপনার জন্য নেক্সট প্রশ্ন, কোরআনে সর্বশেষ অবতীর্ণ পূর্ণাঙ্গ সূরা কোনটি? অপশন এ সূরা তাওবা, অপশন বি সূরা বাকারা, অপশন সি সূরা আসর, অপশন ডি সূরা নাসর। অপশন ডি সূরা নাসর। আপনার জন্য নেক্সট প্রশ্ন, পবিত্র কোরআনের সবচেয়ে বড় সূরার নাম কি? অপশন এ সূরা বাকারা, অপশন বি সূরা নিসা, অপশন সি সূরা ইমরান, অপশন ডি সূরা রহমান। অপশন এ সূরা বাকারা। আপনার জন্য নেক্সট প্রশ্ন, পবিত্র কুরআনের সবচেয়ে ছোট সূরার নাম কি? অপশন এ সূরা ইখলাস, অপশন বি সূরা আসর, অপশন সি সূরা কাউসার, অপশন ডি সূরা নাস। অপশন সি সূরা কাউসার। আপনার জন্য লাস্ট প্রশ্ন, পবিত্র কোরআনে কত পারা আছে? অপশন এ দশ পারা, অপশন বি তিরিশ পারা, অপশন সি পঞ্চাশ পারা, অপশন ডি পনেরো পারা। অপশন বি তিরিশ পারা।